আসসালামু আলাইকুম সম্মানিত ঠিকানা টিভির দর্শকবৃন্দ, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আর দুঃখ প্রকাশ করছি যে বাংলাদেশের এহেন পরিস্থিতি যেটা আমাদের সত্যিই আবার নতুন করে ভাবাচ্ছে যে দেশের কি হবে, দশের কি হবে। সম্মানিত ভাইরা, কিছু কথা বলতেই হয়, কারণ অনেকেই বলে, মুরব্বীজনেরা বলে যে পায়েরও নাকি একটা চোখ থাকে। পায়ের চোখ থাকে কেন? যদি আপনি কোনো ফসলের ক্ষেত দিয়ে দৌড়ানো শুরু করেন তাহলে দেখবেন যে ওই ফসল, ধান ক্ষেত বলেন বা অন্য কোনো ক্ষেত বলেন, সব মানে পায়ের দৌড়ানোর কারণে ফসলগুলো পায়ের নিচে পড়ে না সবগুলো। পায়ের একটা চোখ বলতে এখানে বোঝানো হয় যে এই পাও যখন পাটা ফেলে তখন এমন একটা সতর্কতা অবস্থায় ফেলে যাতে করে কোনো ফসলের ক্ষতি না হয়। তো আমাদের তো মানুষ হিসাবে বিবেকের কিছু দায়বদ্ধতা আছে। যে ঘটনাটা ঘটে গেল বাংলাদেশে এবং ঘটে যাচ্ছে, অহরহ ঘটছে, এগুলো কেন ঘটে যাচ্ছে? দায়ী করছি যে বিএনপি ব্যর্থ বা তারেক রহমানকে জবাব দিতে হবে। তো তারেক রহমান তো রাষ্ট্রপ্রধান না, তিনি তো বাংলাদেশের সরকার না, বা বাংলাদেশ তিনি চালান না। তার দল আছে, দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটা প্রতিষ্ঠিত করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নেতৃত্ব দিয়েছেন সফলভাবে বেগম জিয়া। এখন তারেক রহমানের কাছে এসে ঠেকেছে, কিন্তু দেশের সরকার তো তারেক রহমান কিংবা বিএনপি না। তো তাহলে বিএনপির পরে যে আমরা দায় চাপিয়ে সরকার এবং প্রশাসনকে বাঁচিয়ে দিচ্ছি, এটার মানে কোনো কারণ বুঝতেছি না। মানে এটা আসলে কি জন্য হচ্ছে বা কিভাবে হচ্ছে? এটা ঠিক যে চাঁদাবাজ কিংবা বিভিন্ন অপকর্মের সাথে বিএনপির নেতা না থাকলেও বিভিন্ন কর্মী, এটা এই যে রুহুল কবির রিজভী, তিনিও সংবাদ সম্মেলনে বলেছেন যে অনেক বড় একটা পরিবার, সেই পরিবারের অনেক নেতাকর্মী রয়েছে যারা বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটিয়েই থাকে, এটা অসম্ভব কিছু না বা অস্বাভাবিক বলতে চাইনি। তো এই যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়, এটা প্রশাসনকে তো নিয়ন্ত্রণ করতে হবে, সে হোক বিএনপির, হোক আওয়ামী লীগের, হোক জামাতের, কিংবা হোক সে অন্য কোনো সংগঠনের। আমরা যে কাজগুলো হয়ে যাচ্ছে বাংলাদেশে একের পরে এক, শুধু যেন নিশ্চুপ দেখছি, জনগণও যেন একেবারে নির্বিকার, চোখের সামনে পাথর নিক্ষেপ করে একটা মানুষকে মেরে ফেলা হচ্ছে, আর মানুষেরা কেউ ভিডিও করছে, কেউ দেখছে তাকিয়ে যে কি ঘটতে যাচ্ছে, কি হতে পারে। আচ্ছা, অনেকগুলো লোক যেখানে, সেখানে কি অল্প কিছু লোককে প্রতিহত করা যায় না? এটা কি কোনোভাবে সম্ভব না? অনেকগুলো লোক যেখানে, সেখানে অল্প কিছু লোক হাতে এরকম না যে আগ্নেয় অস্ত্র আছে। যেই বাংলাদেশের বিপ্লবী জনতা বন্দুকের সামনে, পুলিশের গুলির সামনে, রাইফেলের সামনে, তারপরে তাদের কামানের সামনে বুক পেতে দিয়েছিল, সেই বিপ্লবী জনতা কেন এত নির্বিকার হয়ে গেল?
সেই বিপ্লবী জনতা কেন এত নিশ্চুপ হয়ে গেল? যে সন্ত্রাসী করে সে কোনো দলের হতে পারে না, যে অন্যায় করে সে কোনো দলের হতে পারে না। মসজিদের ইমাম অপকর্ম করেছে, এর জন্য সব হুজুর দায়ী হতে পারে না। একটি দলের একজন কর্মী অপকর্ম করেছে, সেই দলের একেবারে পুরো আহ কাঠামোকে দোষ দেয়া যায় না। কিন্তু দেশ যারা চালাচ্ছেন, যেখানে রয়েছে আর্মি, যেখানে রয়েছে পুলিশ, যেখানে রয়েছে বিজিবি, যৌথ বাহিনী, র্যাব, এনএসআই, ডিজিএফআই, সব প্রশাসনের সবকিছু হাতে আছে। থাকার পরেও কেন আজকে এই জাতীয় অপরাধ, চাঁদাবাজ এগুলো নিয়ন্ত্রণে ব্যর্থ? এটা কেন করানো হচ্ছে বা করতে দেওয়া হচ্ছে? এটার জন্য সংবাদ সম্মেলন করা হচ্ছে যে খুব দ্রুত ট্রাইব্যুনালে এর বিচার করা হবে, অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু একের পর এক অপরাধ বেড়েই চলেছে কেন? এটা কি মানে পরিকল্পিতভাবে করতে দেওয়া হচ্ছে, নাকি আহ এই জাতীয় অপরাধগুলো করিয়ে আর একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি করা একটা পায়তারা চলছে যে বিপ্লব ব্যর্থ, জুলাই আন্দোলন ব্যর্থ, কিংবা এর আগেই আমরা ভালো ছিলাম, এখন আমরা এসে খারাপ অবস্থায় পড়েছি। আসলে এইগুলো কি মানে কি হতে যাচ্ছে? ভাগের টাকা কমেন্ট তো আপনারা অনেকেই অনেকভাবে করছেন। আমি কিন্তু বিএনপির পক্ষ নিয়ে কথা বলছি না, জামাত বা দলের পক্ষ নিয়ে কথা বলছি না। আমি বলছি অপরাধ দমনে প্রশাসনের ভূমিকা থাকা প্রয়োজন, সেটা যেই করুক না কেন। আমি যদি অপরাধী হই তো আমার অপরাধ কি আমার, আমি যে দলে আছি বা যে দল করি, আমার একটা পরিচয়ের তো একটা দল আছে, সেই দলকে কৈফিয়ত দিতে হবে। দল কৈফিয়ত দিবে তখন যখন দল রাষ্ট্র ক্ষমতায় থাকবে। কিন্তু দল যখন রাষ্ট্র ক্ষমতায় নেই তখন এই দলের পাওয়ারে অপরাধ করার সুযোগ পায় কিভাবে? দলের পাওয়ারে তো অপরাধ করার সুযোগ পাওয়ার কথা না, কারণ প্রশাসনে তো রয়েছে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টায় রয়েছেন, না তারা কোনো দলের, না তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকতে পারে বা থাকা উচিত বা আছেন। কারণ তারা যদি কোনো দলের ছত্রছায়ায় থাকে তাহলে তো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হয় না, বা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশাও করা যায় না, তাই না? চাঁদাবাজির ভাগের টাকা পাওয়া নিয়ে না, বরং চাঁদাবাজি যে যাকে হত্যা করা হয়েছে সেও কিন্তু বিএনপির লোক, এটা সামনে এসেছে, সেও যুব দলের লোক, তার ব্যানারে তার ব্যানারে বা স্টেজে তার ছবি পাওয়া গিয়েছে, সেও কিন্তু বিএনপি। এর ইতিপূর্বে আহ খুলনায় খুলনায় একজনকে হত্যা করা হয়েছে, যার পায়ের রগ কাটা হয়েছে এবং গুলি করে হত্যা করা হয়েছে, সেও বিএনপির। এবং হত্যা যারা করছে তারাও আবার প্রতিপক্ষ পার্টি। তো এই যে মানে পক্ষ প্রতিপক্ষ যে গোলমালটা হচ্ছে, মারামারি হচ্ছে চাঁদাবাজি নিয়ে কিংবা ভাগ বাটোয়ারা নিয়ে, টাকা পয়সা নিয়ে, এটা তো দমন করবে বা এটা নিয়ন্ত্রণ করতে হবে প্রশাসনকে, এটা নিয়ন্ত্রণ করতে হবে বর্তমান সরকারকে। ডক্টর ইউনূস কিংবা আসিফ নজরুল সহ যারা দায়িত্বে রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে এই এই দায়িত্বটা পালন করতে হবে। এই অপরাধগুলো যেন না হয়, অপরাধী যারা তাদেরকে দৃষ্টান্তমূলক এবং এমন শাস্তি যে শাস্তি দৃশ্যগত শাস্তি, মানুষ যেন দেখে শেখে যে এই অপরাধের কারণে এই শাস্তিটা হচ্ছে। আমরা কি আসলে মানে আমাদের মতো করে আমরা এক একজন এক একভাবে বলে যাচ্ছি, আমরা এক একজন এক একভাবে আমাদের, আমি আমার মতটা প্রকাশ করছি, আমি আপনাদের কাছেও জানতে চেয়েছি, কিন্তু শুধুমাত্র দল কেনা হয়ে কিংবা শুধুমাত্র বিপ্লবের পক্ষের কিংবা আওয়ামী লীগের পক্ষের এইভাবে হয়ে আমরা দেশের যে কোনো একটা সমস্যার বিষয়ে একটা ঝড় তুলতে পারি না। মূলত প্রশাসনকে এই এই অপরাধগুলো নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশের জনগণ দায়িত্ব দিয়েছে। Army, B G B, B D R, police, RAB, D G F I, N S I সহ সরকারি যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের যে বেতন ভাতা, তাদের পরিবারিক পারিবারিক যে সুবিধা, রেশন, সবকিছু জনগণের অর্থে হয়। যে সোহাগকে হত্যা করা হয়েছে সেই সোহাগের টাকাও প্রশাসনের বেতন। চাঁদাবাজকে, চাঁদাবাজি কিংবা মাদক কারবারি নিয়ে আজকে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এই ঘটনাগুলো ঘটতে দেয়া হচ্ছে কেন? প্রশাসন যেখানে করছে না, আচ্ছা জনগণের কথাও বলি, যে জনগণগুলো দাঁড়িয়ে থাকছে সেই জনগণগুলো আসলে কিছু বলছে না কেন? আহ মাগুরায় শিশু ধর্ষণ হলো এবং তাকে হত্যা, সে মারাই গেল, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকতে থাকতে পৃথিবী ছেড়ে বিদায় নিল। কি বিচার হচ্ছে? এই বিচার কি আর দেখছে? আমরা তো ভুলে যাচ্ছি তার কথা। এরপরে ময়নাকে হত্যা করা হলো, মসজিদের ছাদে বা মসজিদের দোতলায় তার রক্তাক্ত দেহ খানা পাওয়া গেল। প্রবাস থেকে তার বাবা ফিরে আসলো, আমরা হৃদয় বিদারক ঘটনা দেখলাম। এটার কি আদেও কোনো নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত এবং যারা জড়িত তাদেরকে শাস্তি দেওয়ার আহ কোনো আহ কিছু এই বাঙালি জাতি কি দেখতে পাবে না দেখতে পাচ্ছে না দেখতে পায়? এই অপরাধগুলো হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। আমরা এই অপরাধগুলো আর কত, হয়তো আমিও থাকবো না, আমারও চলে যেতে হবে কোনো না কোনো কথার কারণে, কোনো না কোনো একটা মব তৈরি করে যে কোনো একটা পরিস্থিতি তৈরি করা হতে পারে। কিন্তু সমস্যাটা হলো যে যদি আমার আক্রান্তে সুষ্ঠু বিচার না হয়, আপনার আক্রান্তে যদি সুষ্ঠু বিচার না হয়, বা আমরা যদি বিচার না চাই, তাহলে এভাবে একের পর এক ঘটতে থাকবে। আপনার চোখের সামনে চাঁদাবাজি হচ্ছে, আপনি কিছু বলছেন না, আবার আপনার চোখের সামনে মারামারি করে একজনকে মেরে ফেলা হচ্ছে, পাথর ছোড়া হচ্ছে, অসংখ্য মানুষ জটলা পাকিয়ে দেখছে যে কি হচ্ছে, কি ঘটছে, কেউ প্রতিবাদী হয়ে ওখানে ছুটে আসলো না। এই বীর বাঙালি তো এটা না। উনিশশো বায়ান্নতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা ভাষা রক্ষা করেছে, উনিশশো একাত্তরে যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, দুই হাজার চব্বিশে যারা বন্দুকের সামনে, কামানের সামনে দাঁড়িয়ে নেট ইন্টারনেট অফ করে দিয়েছে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে, আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি ছোড়া হয়েছে, নির্বিচারে হত্যা করেছে, শুয়ে শুয়ে বন্দুক দিয়ে গুলি ছুড়েছে, একেবারে পাখির মতো হত্যা করেছে, সেই বীর বাঙালি পিছিয়ে ফেরে নাই, বরং সামনের দিকে এগিয়ে গিয়েছে। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? সেই বীর বাঙালি এত নিশ্চুপ হয়ে গেলে তো চলে না। যে উল্লাস চলছে, লাশের উপরে লাফিয়ে উল্লাস করছে, যেটা আঠাশে অক্টোবর আমরা দেখেছিলাম দুই হাজার ছয়, দুই হাজার ছয়ের আঠাশে অক্টোবর যে ঘৃণিত কর্মকাণ্ড ঘটেছিল, সেই কর্মকাণ্ডই যেন আবার নতুন করে ঘটছে। এটার ব্যাপারে জনগণ যদি নিশ্চুপ এবং একদমই মানে নির্বিকার থাকে, তাহলে আসলে কি হবে, কি হতে পারে? ধরে নেন যে জামাতের একজন এই কাজ করলো, সবাই বললো যে ডাক্তার শফিকুর রহমান তোমাকে জবাব দিতে হবে, ডাক্তার শফিকুর রহমান তোমাকে, তো ডাক্তার শফিকুর রহমানের হাতে তো প্রশাসন নেই। যদি জাতীয় পার্টির কেউ করে এবং তাদের ঊর্ধ্বতন কাউকে যদি, হ্যাঁ এনসিপির যদি কেউ করে, যদি নাহিদ ইসলামের কাছে জবাব চাওয়া হয়, নাহিদ ইসলামের কাছে তো ক্ষমতা নাই, তিনি তো ক্ষমতায় নেই, প্রশাসন তো তার কথা মতো চলে না, প্রশাসন তো চলে রাষ্ট্রের সরকারের কথায়। সরকার যদি এইগুলো দমন করতে ব্যর্থ হয় তাহলে দেশের ভবিষ্যৎ খুব বেশি ভালো হবে না এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির দিকে যেন দেশ ধাবিত হচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য যে কাজগুলো করার দায়িত্ব এই ডক্টর ইউনূস সরকার গ্রহণ করেছেন, যে সংস্কার করবেন, বিচার করবেন এবং সুষ্ঠু নির্বাচন করবেন। তো সংস্কার কি হলো? আগেও মানুষ মারা যেত, নির্বিচারে মানুষকে মারা হতো, চোখের সামনে দিন দুপুরে মানুষকে কুপানো হতো, হত্যা করা হতো, সেটা আছে এখনো। সেই জায়গাটা বেশি হয়েছে বললেও মনে হয় ভুল হবে না, সেটা হচ্ছে, চলছে। আগে যারা ক্ষমতায় ছিল তারা করতো, এখন ক্ষমতায় না যেই শুরু হয়ে গেছে। তারপরে দুই নম্বর যেটা ধর্ষণ, সে ধর্ষণ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমরা ধর্ষণ দেখেছি, সেই কাজটাই হচ্ছে, ওপেন ধর্ষণ হচ্ছে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, রাতব্যাপী ঘন ধর্ষণ করা হচ্ছে। এ কথাগুলো হয়তোবা বলার কারণে ফেসবুক কোনো রেস্ট্রিকশন দিবে কিনা জানি না, কিন্তু এগুলো হচ্ছে। এরপরে আমরা কি দেখছি? চুরি, ডাকাতি, খুন, খারাপি, কিশোর গ্যাং, শিশু হত্যা, মানে ফ্রি ফায়ার পাবজি খেলাকে কেন্দ্র করে অথবা টিকটক করাকে কেন্দ্র করে শিশুরা শিশু হত্যা করেছে, এক শিশু আর এক শিশুকে হত্যা করেছে। গতকালকে একটা মেয়েকে দেখলাম, আপনারাও দেখেছেন গতকাল বা গত পরশুদিন, যে তার পিতামাতার নামে মামলা করেছে এবং এটা মিডিয়া ফলাও ভাবে প্রচার করে অন্য সন্তানদেরকে বা এই জাতীয় সন্তান যারা আছে তাদেরকে সাহসী করে তুলতে চায়। বাংলাদেশের মিডিয়া পরিমণির নিউজ করে, বাংলাদেশের মিডিয়া ওই যে কি হিরো আলমের নিউজ করে, বাংলাদেশের মিডিয়া হিরো আলমের বউ রিয়ামণি, আমি নামটা তো মুখস্থ হয়ে যাওয়ার কথা কারণ অনলাইনে এত আসে সামনে, এই রিয়ামণি কিংবা আপনার এই যে কার কথা বলবো, হিরো আলম, রিয়ামণি হিরো আলম, এদের সংসার ভাঙলো কিনা, রিয়ামণি কোথায় গেল, রিয়ামণি কার সাথে থাকছে, কার সাথে প্রেম হচ্ছে, এইগুলো মিডিয়া তুলে ধরে। ভালো কথা শুনতে কেউ রাজি না, ভালো কথা বলতেও কেউ রাজি না। একটা পরিস্থিতি তৈরি করতে চায়, দেশে অশান্তি অরাজকতা তৈরি করতে চায়। দেখেন আমার এই লাইভ, এখানে কথা হয়তো আমার কথাগুলো আপনার পছন্দ নাও হতে পারে, আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি যেটা বলতে চাই বা আমি যেটা বলতে চাচ্ছি সেটা ভালো করে বুঝবেন যে বাংলাদেশের মিডিয়া অপকর্মের সহযোগী, বাংলাদেশের প্রশাসনও, আমি ভুল যদি না বলি, এই অপকর্মগুলো নির্বিকারভাবে নিশ্চুপভাবে দেখে যাচ্ছে। কারণ কি? কারণ তারা এমন কিছু বোঝাতে চায় যে এর আগে বাংলাদেশের মানুষ ভালো ছিল, এটা যেন বলে।
বা বাংলাদেশের মানুষ যেন এটা বলে যে এর থেকে শেখ হাসিনাই ভালো, শেখ হাসিনারই দরকার, সেই জায়গাটা তৈরি করতে চাই। এ ব্যাপারে আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদীর একটা উদাহরণ আমি অসংখ্যবার দিয়েছি। সেই উদাহরণটা ছিল যে আল্লামা সাঈদী বলছিলেন যে একজন কাফন চোরা মৃত্যুর সময় তার সন্তানদেরকে ডেকে বলল, আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে মানুষ আমারে ভালো বলে, কারণ মানুষ তো আমারে সবাই কাফন চোর বলে ডাকে। তো সন্তানরাও কাফন চুরি করতো, করলে মানুষ বলে কাফন চোরার ছেলে তো কাফন চুরি হয়েছে, পরিবর্তন তো নাই। বাবারেও খারাপ বলে, সন্তানদেরও খারাপ বলে। সন্তানরা চিন্তা করলো যে এভাবে তো বাবার সম্মান বাঁচানো যাচ্ছে না, তাহলে কি করা যায়, আরো কিছু করে দেখি। তো আরো যাই করে তাতে ভালো কোনো কাজ করলেও মানুষ বলে কাফন চোরার ছেলে করেছে। মসজিদে টাকা দিলে কয় কাফন চোরার ছেলে দিয়েছে। যদি কাউকে খাবার দেয় কে খাওয়াইছে, কাফন চোরার ছেলে খাওয়াইছে। বললো এটা তো আব্বারে তো সেই কাফন চোরাই বলে। এরপরে তারা সিদ্ধান্ত নিল যে আব্বার থেকে খারাপ কিছু করতে হবে। সেটা কি, কাফন চুরি করব কবর থেকে, কিন্তু লাশটা উঠাইয়ে নিয়ে মোড়ের মাথায় এর পিছন দিয়ে পশ্চাৎ দেশ দিয়ে একটা বাঁশ ভরে দিয়ে টানিয়ে রাখবো। যখন এটা করা শুরু করলো, কবর থেকে কাফন তো চুরি করে করে লাশটারে উঠাই নিয়ে পিছন দিয়ে বাঁশ ভরে দিয়ে মোড়ে যখন টানায় রাখে বা লটকায় রাখে, তখন মানুষ বলল যে এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল। সন্তানরা বলল আমরা সাকসেস, কারণ আমাদের আব্বার ভালো বলেছে। এখন কি এরকম কিছু করতে দিতে চাচ্ছে যে না, বাংলাদেশ এমন ভাবে চলুক, হোক খুন, হোক ধর্ষণ, হোক গণধর্ষণ, হোক চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, সবকিছু হতে থাকুক, আর মানুষ যেন একটা সময় বলে এর থেকে হাসিনাই তো ভালো ছিল, এর থেকে আওয়ামী লীগ তো ভালো ছিল। এটা বলার জন্য বা এটা বলার জন্য কি কোনো পরিস্থিতি তৈরি করা হচ্ছে? প্রশ্ন আপনাদের কাছে, প্রশ্ন জাতির কাছে, প্রশ্ন বিবেকের কাছে। আন্দোলন থামিয়ে দিলে চলবে না। এনসিপি সারা দেশ ঘুরে বেড়াচ্ছে, পথসভা এবং জুলাইয়ের যে বিপ্লব সেটাকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করছে। কিন্তু যে বৈষম্য বিরোধীর কথা আমরা বলেছি, সেই বৈষম্য কি দূর হয়েছে? হয় না এখনো। এত সকাল করে যাবে না। অনেকেই বলেন ষোলো বছরের জঞ্জাল ছয় মাসে সরানো তো সম্ভব না, এটা আমিও বলি, এটা ঠিক, কিন্তু কিছু তো সরাবেন, কিছু তো সরতে হবে। সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটা কাজের দায়িত্ব সরকারের। কিন্তু সংস্কারে আমরা এখন পর্যন্ত এই একটা বছর পার হয়ে গেলেও, একটা বছর এখনো কমপ্লিট পার হয়নি, কিন্তু প্রায় একটা বছর আমরা এখনো পর্যন্ত মনে হয়নি যে উল্লেখযোগ্য কোনো সংস্কার বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে। বিচার, ছয় মাসের কারাদণ্ড হয়েছে শেখ হাসিনার কোনো একটা মানে কোন একটা হচ্ছে আদালত অবমাননার দায়, যদি ভুল না বলি। তো ছয় মাসের কারাদণ্ড শুধু না, তাকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে যে অনুমোদন তার ছিল, সেটা বিবিসির কল্যাণে এবং মিডিয়ার কল্যাণে বাংলাদেশের মানুষ কিন্তু জানতে পেরেছে এবং সেটা সামনে চলে এসেছে, প্রমাণ হয়ে গেছে যে গণহত্যায় সরাসরি সম্পৃক্ততা ছিল। সম্মানিত ভাইয়েরা, তো এই কাজগুলো এখনো পর্যন্ত হয়নি, বিচারও সেইভাবে বিচার পায়নি। ওই আসিয়া মাগুরার তার যে ধর্ষণ করে হত্যা করা হলো, তার বিচার কি পেয়েছে? তার বিচার কি হয়েছে? এগুলো তো দ্রুত বিচার হওয়া দরকার। এগুলো দ্রুত ট্রাইব্যুনালে নিয়ে শুধু দ্রুত না, প্রকাশ্যে বিচার হওয়া দরকার, যে বিচারগুলো বাংলাদেশের মানুষ দেখবে। এবং এই জন্য ইসলামী অনুশাসনের কথা বলা হয়, এই জন্য ইসলামী অনুশাসন বলে। গতকালকে শায়েখ আহমদুল্লাহ উস্তাদজি উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে কিসাসি এই আহ এই জাতীয় হায়েনাদের দমাতে পারে বা থামাতে পারে বা এটার শেষ করতে পারে। এটা শায়েখ আহমদুল্লাহর কথা না, যদিও পেপার পত্রিকা লিখেছে যে কিসাসি এর একমাত্র সমাধানের পথ শায়েখ আহমদুল্লাহ। এটা কোরআনের কথা, কোরআনেই সমাধান দিয়েছেন, আল্লাহ সমাধান দিয়েছেন। তিনি জানতেন যে মানুষ কি করবে, কি করতে পারে, তিনি অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। এই জন্য এই মানুষের কল্যাণে কোন আইনটা দরকার সেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিসাস হত্যার বদলে হত্যা, বা যেই রকম ভাবে যা কিছু করা হয়েছে, যদি কেউ কারো কান কেটে নেয় তার কান কেটে দিতে হবে, যদি কেউ কারো হাত কেটে নেয় হাত কেটে দিতে হবে, যদি কেউ কারো পা কাটে পা কেটে, যদি কেউ হত্যা করে তাকে হত্যা করতে হবে। হ্যাঁ, পরিবার যদি রক্তের মুক্তিপণ হিসাবে কিছু নেয় অথবা যদি ক্ষমা করে সেটা ভিন্ন কথা। আল্লাহ রাব্বুল আলামিন উদারতার জায়গা রেখেছেন, কারণ তিনি রহমানুর রহিম, তিনি গফুর গফফার, তিনি যেমন কাহার তেমন গফফার, তিনি ধরেন আবার ক্ষমাও করেন। সম্মানিত ভাইয়েরা, তো আমার কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন সেই আইনের প্রয়োগ যদি বাংলাদেশে হতো, তাইলে শুধু বাংলাদেশে না গোটা বিশ্বে যদি হতো, তাইলে এই অপরাধগুলো থাকতো না, অপরাধগুলো কমে আসতো, অপরাধগুলো বন্ধ হয়ে যেত। সে আল্লাহর আইন কায়েমের জন্য সেই রাস্তায় হাঁটা দরকার। তো আল্লাহর আইন যতদিন কায়েম না হচ্ছে ততদিন তো অন্তত মানে মানবতার জায়গা থেকে, মানবিকতার জায়গা থেকে একটা কুকুরকেও কি এভাবে মারা যায়? একটা কুকুরকেও কি এভাবে হত্যা করা যায়? বনের বাঘ মানুষকে কামড়ায়, কিন্তু যদি একটা বাঘও অসহায়ত্বের মধ্যে পড়ে যায়, সেই অসহায়ত্বের জায়গা থেকে কি এভাবে মেরে ফেলা যাবে? না মারা যায়? না মারা উচিত? চাঁদাবাজের ভাগ বা টাকার ভাগ বাটোয়ারা অথবা চাঁদা দিতে অস্বীকৃতি, যে কোনো একটা কিছু, যে যাকে মারা হয়েছে সেও যুব দলের, যারা মেরেছে তারাও যুব দলের, কিন্তু দল বাদ দিয়ে মানুষ হিসাবে কেন বিচার করছি না আমরা? যে সে একজন মানুষ, সে কোনো সন্তানের বাবা, কোনো স্ত্রীর স্বামী, কোনো মায়ের সন্তান, কোনো বোনের ভাই, কোন একটা পরিবারের প্রেসিডেন্ট, কোন একটা গ্রামের কৃতি সন্তান, বাংলাদেশের একজন নাগরিক, এই বিচারটা আমরা কখনো করছি না। কারণটা কি? মানুষ হিসাবে তো একটা তার মানবিকতার জায়গা থেকে বিচার পাওয়ার মানে অধিকার আছে। যারা মেরেছে তাদেরকেও আমরা একটা দল বলে চালিয়ে দিচ্ছি চালিয়ে দিচ্ছি, কেন তাদেরকে মানে বাংলাদেশের দল দলের সাথে না জুড়ে দিয়ে হায়েনা হিসাবে তাদেরকে বিচারের আওতায় আনছি না? কেন তারা সন্ত্রাস, খুনি, তারা এই দেশের অরাজকতা সৃষ্টিকারী, জঙ্গি, এটা বলে কেন বিচারের আওতায় আনছি না? কারণটা কি? আমাদের আমাদের আকলে পছন্দ ধরেছে। কবির বিন সামাদকে ভালো লাগে না, তাই তার কথা যেটাই হোক সেটা ভালো লাগবে না, এরকম কিছু মানুষ আছে। একটা দলকে ভালো লাগে না, তাই দেখা যাচ্ছে সেই দলের কর্মকাণ্ড ভালো লাগে না। তো এরকম কিছু হয়, এরকম কিছু হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তো আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো আহ আমি আমি এক মিনিট আমার হোটেলে আছি। হ্যাঁ, good morning. Yeah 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 check out check out হ্যাঁ ইয়া হ্যাঁ ঠিক। তো সম্মানিত ভাইয়েরা, আমি মানে আমার সময়টা চলে যাচ্ছে, হোটেলের চেক আউট করতে হবে। তো আমি যেটা বলছিলাম, আসলে কথার মধ্যে একটু ছন্দপতন ঘটে গেল। সেটা হলো যে আমাদের এই যে মানে দলীয় দায় জামাত ইসলামের শিবিরের, দেখলাম যে একজনের কান ধরে একটা ভিডিও ভাইরাল করেছে, যে কান ধরে সে বলছে যে হ্যাঁ আমি শিবির, আমি আমাকে পাঠিয়েছে ছাত্রদের, মানে তাকে বলতেছে যে হলে কেন এই অরাজকতা কিংবা আক্রমণ করলে, ভাঙচুর করলে, এটা কেন করলে, তা আমার ছাত্র শিবির পাঠিয়েছে বা আমি শিবির আমাকে পাঠিয়েছে। তো শিবিররা কি এই অনুমোদন দিয়েছে? হ্যাঁ অনুমোদন দিয়েছে। একটা ভিডিও আপনাদের সামনেও পড়ে থাকতে পারে। আচ্ছা, এটা কি ছাত্র শিবিরের পরে বর্তায়? এবং এই লোকটা আদেও শিবির কিনা? হয়তো শিবির কোনো সময় করেছে, করে থাকতে পারে। একটা বৃহৎ দল জামাত ইসলামের সমর্থক ফরম পূরণ করে নাই, এরকম মানুষ বাংলাদেশে খুব কমই আছে। বিএনপির বড় নেতা, আওয়ামী লীগের বড় নেতা হয়েছে, জামাতের সমর্থক ফরম কিংবা ছাত্র শিবিরের সমর্থক ফরম ছাত্র জীবনে পূরণ করেছে এমন অসংখ্য নজির রয়েছে, যারা একটা সময় দাওয়াত পেয়ে মনে হয়েছে যে না এই সংগঠনটা করা দরকার বা করি। এখন যদি কেউ তার পিছন ঘেটে বের করে যে এটা জামাতের, যদি কেউ তার পিছন ঘেটে বের করে এটা শিবিরের, এটা অমুক দলের, এটা তমুক দলের, এটা কি আসলেই সেই দলের উপরে বর্তায়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা উচিত হবে? বরং আসুন সবাই মিলে সোচ্চার হই, যাকে হত্যা করা হয়েছে এবং যারা হত্যা করেছে, যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার, যারা এই আক্রমণের শিকার হয়েছে তারা যেন ন্যায় বিচার পায়। ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, গুম গুমের থেকে এখন গুমও হচ্ছে না তা না। আজকেও দেখলাম যে আমার যশোরে একটা ইজি বাইক অটো, যেটা আপনারা অনেকে অটো বলেন, ব্যাটারি চালিত যে গাড়িটা, এটা ছিনতাই করতে যে ছয় ড্রাইভারকে হত্যা করা হয়েছে যশোরের ঝিকরগাছায়। তাকে হত্যা করে ইটভাটার কাছে ফেলে রাখা হয়েছে। একটা ইজি বাইক, একটা ব্যাটারি চালিত ভ্যান বা অটো, এটা কয় টাকা হতে পারে? এক লাখ, দুই লাখ, তিন লাখ। একটা মানুষের জীবন শেষ করে দিলেন। যাকে যার জীবনটা শেষ করলেন সে তো একজন মানুষ। একজন অটো ড্রাইভার হিসেবে আমরা বলতে পারি না, বরং তাকে মানুষ হিসেবে আসুন না, একটু তার কাছে দাঁড়াই। আর যারা এই অপরাধগুলো করছে এরা হায় না, এদের মনুষ্যত্ব নাই, এরা বালহুম আদাল, এরা পশুর চেয়ে নিকৃষ্ট, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। এদেরকে সেই শাস্তি দেওয়া দরকার যেটা আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য বলে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আর মিডিয়াকে বলবো যে মিডিয়া নিউজ খুঁজে পায় না। পরিমণি, নুরামণি, কি হীরামণি না কিমণি, হিরো আলম, তারপরে টিকটকার কুত্তা নিয়ে, তারপরে এই যে এই সেই নিয়ে যেসব ভিডিও করে, এইগুলোকে মিডিয়া খুব প্রমোট করে, ফেমাস, ভাইরাল, এই মানুষ এই করেছে, এত টাকা ইনকাম করেছে, এত লাখ টাকা ইনকাম করেছে, এইগুলো মিডিয়া। তারপরে কোন মেয়ে মামলা করেছে পিতামাতার নামে, খুব সব ক্যামেরাগুলো সেখানে ধরেছে। এটা সমাজের নৈতিক অবক্ষয়। একটা মেয়ে সে তার মা বাবার নামে মামলা করেছে, এই মেয়ের মানে গর্বে সে প্রাউড ফিল করতেছে, সে প্রাউড ফিল করতেছে, এবং সাংবাদিকরা সেটা প্রচার করে দেখাচ্ছে যে বাংলাদেশে দেখো পিতামাতার নামেও মামলা করা যায়, সেই অধিকার আছে। এটা অধিকার না, এটা সমাজের অবক্ষয়। এই অবক্ষয় করতে সুযোগ করে দেওয়া হচ্ছে। এই মেয়েকে মূলত পিতামাতার নামে মামলা করার অপরাধে তার নামে মামলা হওয়া দরকার ছিল, যে যে পিতামাতা তোমাকে জন্ম দিয়েছে, যে পিতামাতা তোমার মানুষ করার দায়িত্ব পালন করেছে, তোমার মা তোমার গর্ভে রেখেছে, দুগ্ধ পান করিয়েছে, তোমার বাবা তোমার জন্য দুশ্চিন্তাগ্রস্ত থাকে। মেয়ে যখন বাবা মার বিরুদ্ধে অভিযোগ করছিল, যেটা ফেসবুকের কল্যাণে জেনেছি, সেটা হলো যে মা বাবা মাথাটা নিচু করে দাঁড়িয়েছিল যে আরে এই সন্তানকে কি গর্ভে ধরেছিলাম, এই সন্তানকে কি সেই ছোটবেলায় আমি তার পায়খানা পেশাব পরিষ্কার করেছিলাম, এই সন্তানকে। আমার এই কথাগুলো কিন্তু আজকে লাইভের মানুষের ভালো লাগে নাই। কেন লাগে নাই? তার ভিউজ সংখ্যা হলো পাঁচশোর উপরে ছিল শুরুতে, কিন্তু সেখানে একশো ছাপ্পান্নতে এসেছে। কারণ কি? কারণ এই কথাগুলো ভালো লাগার কথা না। বাট আমি যদি এখানে মানে ফাজলামি কিছু করতাম তাহলে সবাই দেখতো আর বলতো যে এ আবার ওয়াজ করে, এ আবার স্টেজে ওঠে, এরে আবার মাহফিলে দাওয়াত দেয়, এরে আবার ওয়াজ করতে নিয়ে যায়, এই তুই এই করস কেন, ওই করস কেন, ওই করস কেন। ভালো কথা শোনেন না, শোনেও না। এই জাতি ভালো কিছু পছন্দও করে না। এই বাংলাদেশ পরিবর্তন কোনোদিনও হবে না, লিখে রাখেন। বিশ্ব ঘুরে দেখেছি, মানে গোটা বিশ্ব না, বিশ্বের কয়েকটা দেশ ঘুরে দেখেছি, তাতে আন্দাজ হয়েছে যে বিশ্ব কিভাবে চলছে আর বাংলাদেশ কিভাবে চলছে। বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু না, ভালো কিছু আমাদের দেশের মানুষের জন্য না। ভালো ভিডিও কেউ দেখে না, আমি যদি কালকে কুত্তা নিয়ে ভিডিও করি সেটার ভিউজ হবে মিলিয়নের উপরে, কিন্তু ওখানে সবাই লিখবে যে আপনার এটা করা উচিত হয় নাই, আপনি কেন এটা করেছেন, এটা আপনার সাথে যায় না। যায় না, তুই এটাই তো দেখিস, যায় না সেটাই তো দেখলি। অথচ আমি যে ভালো কথা বললাম, এই ভালো কথাটা আমি তো কোনোদিন ভাইরাল হতে দেখলাম না। ভালো কথা তো ভাইরাল হয় না। ভালো কাজ কত মানুষ করতেছে, নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে, তাদের নিয়ে প্রমোট, এটা সব জায়গায়। প্যানভিশন টিভি বলে একটা টিভি আছে, যেটা সাংগঠনিক বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই টেলিভিশনে দেখলাম না যে জামাত ইসলামীর ভালো কোনো শিল্পী বা প্রতিভাবান তৃণমূল থেকে উঠে আসা তাদেরকে প্রমোট করতে। দিগন্ত টিভি করেছিল, সেখানে সিনেমা চালাতো, চঞ্চল চৌধুরীর অভিনয়, চঞ্চল চৌধুরীদের নাটক চালাতো। অথচ ইসলামী অঙ্গনে যারা নাটক করে, এই দিগন্ত টিভি তাদেরকে মূল্যায়ন করে নাই, প্যানভিশন টিভি তাদেরকে মূল্যায়ন করে না। প্যানভিশন টিভির একটা সিন্ডিকেট আছে, তাদের নির্দিষ্ট কিছু লোক আছে, সেই নির্দিষ্ট লোকগুলো তারা শো করে, তারা লাইভ করে, তারাই গান গায়, তাদের শিল্পী, তাদের সবকিছু, এগুলো এটাই। না কোনোদিন তারা মানুষের কল্যাণে কাজ করেছে, না কোনোদিন তারা জনগণের কল্যাণ। একেবারে সিন্ডিকেট করে তাদের পছন্দের কিছু লোক দিয়ে তারা কি শো করে, সেলিব্রিটি শো। সেলিব্রিটি শো কোন পাগলা বাউল শিল্পীরা নিয়ে আসে সেলিব্রিটি শো। কেন ইসলামী শিল্পীর অভাব হয়ে গেছে বাংলাদেশে? অসংখ্য শিল্পী রয়েছে, অসংখ্য নাট্যকার রয়েছে, অসংখ্য লেকচারার রয়েছে, যাদেরকে এই প্যানভিশন নামের একটা টিভি আছে সাংগঠনিক, যেটা কোনোদিনও মূল্যায়ন করেনি, করেও না। তাদের নির্দিষ্ট বাউন্ডারির বাইরে কখনো কোনো কাজ করে না। যদি নির্দিষ্ট বাউন্ডারির বাইরে কোনো কাজ কখনো করেছে, অন্যরা হামলে পড়েছে যে এই কাজটা ওর থেকে করা যাবে না, করানো যাবে না, ওর থেকে নেওয়া যাবে না, ওর থেকে যেন না করে। কারণটা কি? এই সমাজ ভালো কিছু দেখে না, ভালো কিছু করে না, এই মিডিয়াগুলো ভালো কিছু দেখে না। দুই দিন পরে ফেসবুকের কল্যাণে এই ভিডিওটা আসছে, এখন সবাই সোচ্চার। কিন্তু মিডিয়া কার নিউজ নিয়ে পড়ে আছে? যেই মেয়েটা পিতামাতার বিরুদ্ধে কথা বলতেছে, প্রাউড ফিল করতেছে, এই মিডিয়া তারে পজিটিভ ভাবে উপস্থাপন করে ইংরেজিতে লেকচার দিচ্ছে বিশ্বকে জানানোর জন্য যে বিশ্ব জানো বাংলাদেশ কতটা অধপতনে চলে গেছে, বাংলাদেশের সন্তানরা তাদের পিতামাতার নামে মামলা করে, আমরা তো এখন আমেরিকান হয়ে গেছি, আমাদের দেশের নাগরিকের মান বেড়ে গেছে, আমাদের দেশের নাগরিকরা তো এখন ডোনাল্ড ট্রাম্পের নাগরিক। এটা হচ্ছে। হ্যাঁ, এই কথাগুলো আপনাদের ভালো লাগার কথা না, ভালো না লাগলেও আমার কিছু করার নাই, কারণ বিবেকের কাছে কিছু দায়বদ্ধতা আছে, বিবেকের কাছে কিছু দায়বদ্ধতা আছে। নানান ভাবে নানান জন নানান কথা বলছেন, কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশকে, বাংলাদেশের খেল তামাশা দেখার জন্য কোনো একটা পক্ষ কাজ করে যাচ্ছে।
যে বাংলাদেশে আমরা দেখাতে চাই যে এই দেশ ভালো নেই, আগে ভালো ছিল। এই এটা যদি বন্ধ করতে হয় তাহলে জনগণকে জেগে উঠতে হবে। প্রশাসন এটা করবে না, প্রশাসন করবে না এটা, কারণ প্রশাসন তারা এখনো মনের মধ্যে তারা পুষে রেখেছে যে আমরা, আমাদের পুলিশের যে ক্ষমতা ছিল, ওরাই তো রাজা ছিল, ওদের যে ক্ষমতাটা কেড়ে নেওয়া হয়েছে, এখন তো বিষ দাঁত ভেঙে গেছে, এখন ওরা চায় যে দেখো আরো খারাপ হোক, আরো খারাপ হোক, যেন বলে যে না আমরা ভালো ছিলাম। অথচ যে দায়িত্ব আছে সেই দায়িত্ব তারা পালন করতেছে না, সে দায়িত্ব তারা পালন করতেছে না, সে দায়িত্ব তারা পালন করছে না। তো সম্মানিত ভাইয়েরা, সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।